Hello, welcome to my channel Monika vlogs. চলে আসলাম গ্রামের বাড়িতে। ভাবলাম একটা ভিডিও করে নেই। এটা আমাদের বিরামপুর গ্রামের নদীর পার, কংস নদী। যে কংস নদী বয়ে গেছে আমাদের বিরামপুর এবং দারাম দুটি গ্রামের মাঝখান দিয়েই কংস নদী। এটা নদীর পাড়ের ফসলি জমি আমাদের। এটা আমাদের কংস নদী। নদীর পাড়টা অনেক সুন্দর। নদীর পাড়ে রয়েছে ফসলি জমি। দুইটা ফসলই করা হয় এই জমিতে। নদী থেকে পানি তুলেই ফসলি জমিগুলো করা হয়। অনেক সুন্দর পরিবেশ, নদীর পাড়ে ঘুরতে অনেক ভালো লাগে। বাড়িতে আসলে নদীর পাড়ে আসি, বসে থাকি, অনেক ভালো লাগে। নদীটা আগে চৈত্র মাসে শুকিয়ে যেত, এখন খনন করা হয়েছে। বর্তমানে খননের কাজ চলতেছে নদীতে। ওই যে তোমাদেরকে দেখাইলাম যে ড্রেজার, ড্রেজার মেশিন দিয়ে নদী খনন করা হচ্ছে। তিন চার বছর আগে নদীটা খনন করা হয়েছে, হালকা কিছু ভরাট হয়ে গেছে, এই জন্য আবার নতুন করে খনন করা হয়েছে, খনন করতেছে। এই যে ড্রেজার, ড্রেজার দিয়ে নদীর খননের কাজ চলতেছে। চৈত্র মাসে আমার নদীটা, আমাদের নদী শুকিয়ে যেত, এখন এখন শুকায় না, মোটামুটি পানি থাকে। এই নদীর পানি দিয়েই আমাদের ফসলি জমিগুলো করা হয়। নদীর পানি, আমরা এই নদীতেই গোসল করি প্রতিদিন। বন্ধুরা, আজকে ভিডিওটা ছোট, এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ সকলকে।